মিনিমাম যে স্যালারিটা হয় 1.5 লাখের উপরে। যদি কেউ সেলুনের কাজ জানে, সেলুনের কাজের এখানে ডিমান্ড আছে। পাশাপাশি রান্নার কাজ যদি কেউ জানে, অ্যাটলিস্ট কাটাকাটি এগুলো একটু শিখে, এগুলো ভবিষ্যতে তার কাজে আসে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোতে বেতন কিরকম হইতে পারে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি মূলত এখন বার্সেলোনা শহরে। এই শহরের একজন বাংলাদেশি ভাই, যিনি এখানে দীর্ঘদিন যাবৎ এখানে বসবাস করতেছেন। আসুন ওনার মুখ থেকে শুনি আমরা যে আপনি আসলে এই দেশে কয় বছর যাবৎ এখানে আছেন?
আমি এই দেশে আছি 13 বছর পার হইল। এখানে আমার নিজস্ব বিজনেস আছে, দুইটা সুপার মার্কেট আছে আল্লাহর রহমতে।
কাগজপত্র সব কিছু আপনার ঠিকঠাক আছে, তাই না?
আলহামদুলিল্লাহ আমার কাগজে প্রায় 9 বছর পার হয়েছে কাগজে।
আচ্ছা, 9 বছর আগে আপনি এখানে কাগজ পাইছেন। এখন বাংলাদেশের মানুষরা তো অনেক জানার আগ্রহ ইউরোপের ব্যাপারে। তো আপনি কি মনে করেন যে Spain এ যদি কেউ আসতে চায় ভালো হবে কিনা, বা এখানকার মানুষের কাজের ব্যবস্থা কিরকম?
এই মুহূর্তে ইউরোপের সবচেয়ে বেশি কাগজ হইতেছে হলো Spain এ, কারণ পর্তুগাল বা অন্যান্য দেশে এখন কাগজ হইতেছে না।
আচ্ছা, কি ধরনের কাজের চাহিদা আছে আপনি মনে করেন?
যদি কেউ সেলুনের কাজ জানে, সেলুনের কাজের এখানে ডিমান্ড আছে।
হ্যাঁ,
পাশাপাশি রান্নার কাজ যদি কেউ জানে, অ্যাটলিস্ট কাটাকাটি এগুলো একটু শিখে, এগুলো ভবিষ্যতে তার কাজে আসে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোতে বেতন কিরকম হইতে পারে?
মিনিমাম যে স্যালারিটা হয় 1225 ইউরো থেকে বেতন শুরু হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা একেবারে মিনিমাম একটা মানুষ ফুল টাইম কাজ করে।
মানে আপনি আপনি যেটা বলেন এটা কি আওয়ারলি নাকি এটা মান্থলি হিসাব বলেন?
এটা হলো 8 ঘন্টা যদি দৈনিক কাজ করে, সপ্তাহে 5 দিন, মান্থলি স্যালারি হবে তার।
হ্যাঁ,
এটা
আচ্ছা, তাহলে বাংলাদেশি টাকায় সেটা কত আসতেছে?
বাংলাদেশি টাকার এখন রেটে তো প্রায় 1.5 লাখের উপরে।
আচ্ছা, তা 1.5 লাখের উপরে তার ইনকাম হচ্ছে। আর খরচ কেমন হইতে পারে যদি একজন মানুষ একা থাকে বা ফ্যামিলি নিয়ে থাকে?
না, বিশেষ করে যারা ফ্যামিলি আনে এখানে, ফ্যামিলিও তো বৈশা থাকে না, কাজ করে, তো সেই ক্ষেত্রে তখন খরচও বেশি।
ফ্যামিলি তো কাজ করে। হুম,
যেমন একটা মানুষ মোটামুটি 1200-1400 ইউরো তার মাসে লাগবে ফ্যামিলি নিয়ে থাকতে।
লাগবে থাকতে।
হ্যাঁ, আর 300-400 400 যদি অনেকের অনেক স্বভাব থাকে তো আসলে মান্থলি খরচ বলা মুশকিল।
আচ্ছা, হুম,
যেমন অনেক একটা ব্যাচেলারেরও 500-600 ইউরো লাগতে পারে মাসে, অনেকের বিড়ি সিগারেটের অভ্যাস থাকতে পারে, চা কফির অভ্যাস থাকতে পারে, এগুলো ডিপেন্ড করে আসলে ব্যক্তির উপর।
হ্যাঁ, আবার জিনিসপত্র কেনার শৌখিন স্বভাবও থাকতে পারে, ওইগুলোর উপরেও আসলে খরচটা নির্ভর করে।
এক্স্যাক্টলি।
যদি কেউ আসলে হিসাব কইরা চলে তাইলে দেখা যাচ্ছে যে তার মোটামুটি ভালো টাকাই সেভ করা সম্ভব, যদি সে এই দেশে মানে আসার চিন্তা ভাবনা করে।
হ্যাঁ, না তাছাড়া বেতন তো আর এক জায়গায় থাইমা থাকে না, বেতন থাকে। যেমন আমরা বাঙালিরা সাধারণত 8 ঘন্টা কাজ করি না, আমরা 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা কাজ করি, 5 দিনের জায়গায় আমরা 6 দিন কাজ করি সপ্তাহে।
হুম,
সেক্ষেত্রে তো এখানে 500-600 ইউরোর আলাদা টাকাই আসে। ওই টাকাটা যখন আসে এখানে তো 1700-1800 ইউরো হয় সব মিলে। তারপর এখানে যে ট্যাক্স যেটা জমা হয়, ট্যাক্স থেকে আমাদের যখন আমরা যখন জবলেস থাকি ফ্যাসিলিটিগুলো আমরা পাই এখানে, ওই টাকা থেকেও দেখা গেছে কি 12 মাস যদি একটা মানুষ কাজ করে, 4 মাস তার যদি বসেও থাকে সে বেতন পায়। তো অনেক সুযোগ সুবিধা আছে, সবগুলো একসাথে করলে হিসাব আসে যে আমি আসলে ইনকাম কতটুকু করলাম।
আচ্ছা, এই আপনি যেটা বললেন যে সরকার থেকে যে একটা সুবিধা পাওয়া যায়, সেটা কি শুধুমাত্র এখানে সম্পূর্ণভাবে বৈধ হওয়ার পর বা কাগজ পাওয়ার পর, নাকি শুরু থেকে একজন এই সুবিধাটা পাবে?
না, শুরু থেকে আসলে এই দেশে সাধারণত যারা ইলিগেল আছে তাদের কোনো ভাতা সিস্টেম নাই।
হুম
যেমন ইলিগেলদেরকে এখানে বিভিন্ন ক্যাম্পাসে থাকার জায়গা আছে, ওইগুলো বাবদ তারা মূলত ব্যয়টা করে। কিন্তু আমরা বাঙালিরা তো ওই ক্যাম্পে থাকি না, কোথাও থাকি না আমরা।
হুম। আচ্ছা, যদি কেউ ওয়ার্ক পারমিট হিসাবে এই দেশে আসে,
হ্যাঁ, সে যখন ট্যাক্স পে করা শুরু হয় তার নামে, তখন সুবিধাও তার শুরু হয়ে যায়।
সুবিধাও শুরু হয়ে যায়।
হ্যাঁ, তবে বেসিক যে ফ্যাসিলিটিগুলো আছে অবৈধ হলেও মানুষ পায়, যেমন মেডিকেল ফ্যাসিলিটি, যেগুলো একেবারে একটা মানুষের পাওয়াই দরকার, কেউ লেখাপড়া করতে চায়, হ্যাঁ, ওই ব্যাপারগুলো মানুষ পাবে।
আচ্ছা আচ্ছা, পাবে। আচ্ছা, যদি একটু বলতেন যে এখানে আসলে ঠান্ডা কিরকম? অনেক মানুষ আছে যে ইউরোপে ভয়ে আসতে চায় না, যে ইউরোপে নাকি অনেক ঠান্ডা। সো Spain এর ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে ঠান্ডা এখন সারা পৃথিবীতে আগের মতো ঠান্ডা আছে বলে মনে হয় না,
হ্যাঁ, আমাদের লন্ডনে খুব অল্প এখন ঠান্ডা।
কম। হ্যাঁ
আগে বরফ আমি 2 বছরও মাত্র 2 বার দেখছি বরফ, মানে স্নো পড়তে, এরপরে আর দেখি নাই।
হ্যাঁ, এখনো তো শীত সিজন, কিন্তু আজকের ওয়েদার 15।
আচ্ছা, যেটা বাংলাদেশের নাতিশীতোষ্ণ ওয়েদার একদম অনেকটা।
হ্যাঁ, অনেকটা।
আচ্ছা, আর তাহলে এখানে ঠান্ডা নিয়ে সেটা তেমন একটা চিন্তা করার বিষয় নয়।
না না, ঠান্ডা সমস্যা
ইউরোপের অন্যান্য দেশের তুলনায় আমার মনে হয় এখানে ঠান্ডা কম।
এখানে ঠান্ডা কম কম।
আপনার এই দেশটা চুজ করার কারণ কেন? আপনি অন্য দেশ কেন না?
আমি এই দেশে যখন আসছিলাম তখন আমি এই দেশ ঠিকভাবে চিনি না। Spain যে একটা দেশ আছে আর এই দেশের কি কি অবস্থা আমি কিছুই জানি না।
আচ্ছা, হ্যাঁ,
তো ইংল্যান্ডে থেকে আমার পরিচিত এক ফ্রেন্ড ছিল, ওনার এখানে ছিল, ওনার দুলাভাই থাকতো।
হুম
তো ওনার কাছ থেকে অতটুকুই শুনছি যে এই দেশে কাগজ হয় এই সিস্টেমে, আমি ওইটা জানি আসছিলাম।
হুম
তো যখন এখানে আসছি, আসার পরে এই দেশের ওয়েদার বিশেষ করে তখন ইংল্যান্ডে প্রচুর ঠান্ডা।
হুম, প্রচুর ঠান্ডা, হ্যাঁ।
তো এই দেশটা আমার আবার ঠান্ডা সহ্য হয় না, অসুখ বিসুখ হয়ে যায়। তো এখানে আসার পরে আমার ওয়েদারটা ভালো লাগছে, আমি এখানে থাইকে গেলাম। হ্যাঁ, আর হইলো যে কাগজ সুযোগ সুবিধা এখনের মতোই ছিল, কাগজ ছাড়া ওয়ার্ক পারমিট হওয়ার আগ পর্যন্ত তখনও আমরা ঠিকভাবে জব করতে পারি নাই, এখনও মানুষ পারে না।
হুম হুম। আহারে, তার মানে এখানে সবচেয়ে বড় সমস্যা হলো কাগজটা বৈধ থাকা, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি এখানে কেউ আসে তার কয় বছর পর সময় লাগতে পারে কাগজের জন্য?
কাগজের ক্ষেত্রে যেটাকে বলে হয় এখানে বলে হইলো আপনার আড়াইগো সোশিয়াল। আড়াইগো সোশিয়াল সিস্টেমে যারা কাগজ করে, I mean work permit যারা পায় আর কি, আমাদের সময়ে 3 বছর এখানে লিগেলভাবে বৈধভাবে যারা বাস করছে তারা আমরা 3 বছর পর একটা কাজের কন্ট্রাক্ট সহ জমা দিলে আমরা কাগজ পাইছি।
হুম হুম
হ্যাঁ, সেক্ষেত্রে কন্ট্রাক্ট খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে কোন কোম্পানির কন্ট্রাক্ট দিছি, কোম্পানি গভর্নমেন্টের সাথে লেনদেন ক্লিয়ার আছে কিনা, কোনো দারদেন আছে কিনা, ওই ব্যাপারগুলো দেখতো আর কি।
হুম হুম।
তো এখন ওই আড়াইগো সোশিয়ালের কাগজের সিস্টেমটা 2 বছর হয়েছে, এখনও জমা নেয় নাই। আমরা যতটুকু জানি যে আগামী মে মাস থেকে জমা নেবে, 2 বছরের যে জমা নেওয়াটা আর কি।
পাসপোর্ট আসলে কয় বছর পরে পাই তাহলে?
ন্যাশনাল আইডি
মানে মানে স্প্যানিশ passport যেটা।
Spanish passport, okay okay, স্প্যানিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারে একটা মানুষের রেসিডেন্ট পারমিটের 10 বছর পার হওয়ার পর।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক লম্বা সময়।
হ্যাঁ
তার মানে 2 বছর বা 3 বছর পরে আপনাদের কি দিবে, একটা কার্ড দিবে, যে কার্ডের মধ্যে আপনার আইডেন্টিটি থাকবে যে আপনি এই দেশে ওয়ার্ক করার।
হ্যাঁ, অনেকটা আমার কাছে যে আমার কার্ড আমি যদি দেখাই,
লন্ডনের বিআরপি কার্ডের মতো নাকি?
না এটা এক এক জায়গায় বলে, যেমন এটা হলো আমার রেসিডেন্স কার্ড।
হুম, আচ্ছা,
তো এই কার্ডটা যখন আমাদের দিছে প্রথম, তখন আমি এই কার্ডটা পাইছিলাম 1 বছর এটার মেয়াদ ছিল।
হুম,
পরে আমি এক্সটেনশনের জন্য দিছি, আমাকে দিছে 2 বছরের জন্য। তারপর 2 বছর পরে আবার যখন দিছি তখন আবারও 2 বছরের জন্য দিছে। পরে আমার যে কার্ডটা দিছে এটার মেয়াদ 5 বছর। এইটার মেয়াদ শেষ হলে আমি ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবো
ও আচ্ছা, তার মানে আপনি এখনো এই দেশের নাগরিক হন নাই।
না,
তার মানে আপনার এই দেশে অনেক বছর থাকার পরেও আপনি একটা স্টেপ বাই স্টেপ আগাইতেছেন।
আগাইতেছে।
সো প্রথম 2 বছর, 3 বছর, 1 বছর এরকম ভাবে বাড়তে বাড়তে একটা সময় পরে যখন 10 বছর হয় তখন সে এদেশে স্থায়ীভাবে বসবাস করার মতো পাসপোর্ট পায়, নাকি স্থায়ীভাবে সে কার্ড পাওয়ার পরে থেকে বসবাস করতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্ড পাওয়া থেকে যা সব কিছু করা যায়, বিজনেস, প্রপার্টি কেনা, যা কিছু প্রয়োজন সব ফ্যাসিলিটি মানুষ পায়।
হুম হুম। আচ্ছা, কেউ যদি তার পরিবারকে নিয়ে আসতে চায়, সে আসলে এই দেশে আসার পর বৈধ হওয়ার পর কখন সে নিয়ে আসতে পারবে?
পরিবার আনার ক্ষেত্রে এখানে আসলে প্রথমত নিজের অনেক কিছু থাকা লাগে, যেমন একটা মানুষের পার্মানেন্ট জব থাকতে হয়, রেসিডেন্স কার্ডের একটা মেয়াদ থাকতে হয়। যেমন আপনার রেসিডেন্স কার্ডের মেয়াদ আছে 2 মাস, আপনি ওই সময়ে জমা দিলেন, আপনারটা রিজেক্ট করবে, কারণ আপনার কার্ডেরই মেয়াদ নাই। তো মোটামুটি 6 মাসের উপরে নিজের রেসিডেন্স কার্ডের মেয়াদ থাকা লাগে, একটা পার্মানেন্ট কাজ থাকা লাগে, এবং সেই ক্ষেত্রে একটা ঘর, অর্থাৎ আপনি যারা নিয়ে থাকবেন একজন অথবা দুইজন বাচ্চা যদি থাকে তাদের থাকার মতো ঘর থাকতে হবে।
হুম হুম, ঘর নিশ্চিত করতে হবে।
এই সব কিছু ঠিক থাকলে ভিসা হয়ে যায়, এখানে তেমন কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, ঠিক আছে। তো এখন যদি কেউ এখানে আপনার মতো যে কার্ড পাইছে, যদি একজন মানুষ কার্ড পায় তাইলে সে তার পরিবারের জন্য অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তার এই নিয়মগুলো ফলো করতে হবে।
হুম,
থাকার মতো জায়গা থাকতে হবে, একটা মিনিমাম একটা ইনকাম থাকতে হবে, যে ইনকাম দিয়ে সে তার পরিবারকে ভরণ পোষণ দিতে পারবে, আর তার নিজে এখানে সচ্ছল হইতে হবে, তাই না?
হ্যাঁ, হুম হুম,
আর তার কার্ডটারও মেয়াদ থাকতে হবে, তাই তো?
কার্ডের মেয়াদ থাকতে হবে। হ্যাঁ,
আচ্ছা, তাই সুন্দর একটা জিনিস আমরা জানতে পারলাম। আর আপনি যদি নিজে থেকে কোনো কিছু শেয়ার করতে চান, আপনি বাংলাদেশের মানুষের জন্য যদি কিছু বলতে চান, কারণ এই লক্ষ লক্ষ মানুষ আপনার আজকের ইন্টারভিউটা দেখবে।
আসলে ইউরোপের আসার ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা মানুষের জানা দরকার, আমরা যেটা ভুল করি, যেমন আমি নিজেও এইভাবে যখন আসমো চিন্তা করছি, আমরা ভাবতাম যে মাসে হয়তো লাখ টাকার উপরে আমরা কামাই করব। আসলে লাখ টাকার উপরে কামাইটা আসে, এটা সত্য, কিন্তু এই লাখ টাকা পর্যন্ত পৌঁছানোর জন্য অনেক বড় একটা অপেক্ষা করতে হয়।
হুম, বাংলাদেশের মানুষের জন্য welcome. যারা আসলে জানতে চাইছিলেন Spain এর ব্যাপারে আমার কাছে অনেকেই মেসেজে জানতে চাইছেন। সো আমি চেষ্টা করেছি আপনাদের ইনফরমেশন জানানোর জন্য। আর আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই আমাদের জানাবেন। বাংলাদেশের জন্য সবসময় আসলে ভালোবাসা আমাদের বাংলাদেশিরা যারা দেশের বাইরে আছেন ওনাদের জন্য সবাই দোয়া করবেন। আর নিজের দেশের প্রতি সবসময়ই আমাদের একটা টান থাকে, যেটা আসলে দেশের বাইরে যত সুন্দর লাইফস্টাইলই হোক না কেন সেটা ভুলতে পারি না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।